হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আর এটি হচ্ছে আমার প্রথম ভিডিও। ভিডিওটি আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওরা সাতচল্লিশে পাকিস্তানকে স্বাধীন করে দিয়েছে, একাত্তরে নিজেরা স্বাধীন হয়েছে, পঁচিশে বোমা বানাতেও পারবে। আমরা দক্ষিণ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচার পনেরো বছর পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করায় ভেঙে পড়েছিল আইন শৃঙ্খলা ব্যবস্থা। পরিবর্তিত পরিস্থিতিতে এখন পুলিশের সামনে চ্যালেঞ্জ।
দেখেন কত বড় মূলা, এখানে এত বড় মূলা পাওয়া যায় বাংলাদেশে, এত বড় মূলা সচরাচর পাওয়া যায় না।
এটা আবার ভিডিও করতেছো, মূলে দেখাবা, মূলে দেখাও। হ্যাঁ।
আমার আদরের স্বামীর জন্য আম কাটতেছি, সে আম খেতে চাইছে। বডি ছাড়া কাজ করতে অনেক কষ্ট, দেখেন কত কষ্ট করে আম ছুলতেছে, তাকে খাওয়াবো এর জন্য। তারপরও স্বামীর মন পাই না।
আজকে কী কী রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকেন। সরপুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব, মূলা এবং বেগুন দিয়ে। মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, লাল শাক ভাজি করব এবং শুটকি দিয়ে মূলা, বেগুন এবং ঢেঁড়স দিয়ে রান্না করব। তো আপনারা দেখতে থাকেন যে আমি কিভাবে রান্না করি।
দেশ বাংলাদেশ সম্পর্কে জানা গিয়েছে, প্ল্যান কার্যকর করার বিষয়ে একটা প্রশাসনিক প্রশিক্ষণও হয়েছে।
ফান্দে পড়িয়া বোকা কান্দে রে। একদিকে পাকিস্তান, অন্যদিকে বাংলাদেশ, এ দুইয়ের মাঝে ফেসে গিয়েছে ভারত। ভারতীয় উপমহাদেশে এতদিন নিজেদের একক আধিপত্য বিস্তার করে গিয়েছে ভারত। তবে এবার নিজেদের কাশ্মীরের পহেলগামে ভয়াবহ জঙ্গলি হামলার পর।
আবারও বলছি আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।